মঞ্চে নিয়ে আসেন, ওরে মঞ্চে নিয়ে আসেন। আমি সেই বেলালী হক কথা বলতে যে জেল খেটেছি, মার খেয়েছি, চাকরি হারিয়েছি, বাড়ি ছেড়েছি, এলাকা ছেড়েছি, তোদের কাছে বাতিলের কাছে মাথা নত হতে পারে না, পারে না, পারে না। আপনারা রাগ করছেন? আমাদের ইমান ধ্বংস করেছে এগুলো বানায় ওরা, ঠিক না ঠিক? আমাদের ইমান কেড়ে নিয়েছিল ওরা। সুতরাং তাদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? স্পষ্ট কথা হবে। কে কোনে কি হচ্ছে এখানে? আসেন, আপনিও মঞ্চে আসেন, মঞ্চে আসেন, নিয়ে আসেন, মঞ্চে নিয়ে আসেন, এই মঞ্চে নিয়ে আসেন, ওরে মঞ্চে নিয়ে আসেন। মুশরিকদের দোসর, স্বৈরাচারের দোসর মঞ্চে নিয়ে আসেন। এ আপনারা থামেন, আপনারা থামেন, আপনারা থামেন। এখনো কত সাহস চিন্তা করা যায় না। মুখে দাড়ি দেখলাম, মাথায় টুপি দেখলাম, কথা কন না কেন? এ দরবেশ বাবার লোক, স্বৈরাচারের দোসর, আবু জেহেলের বাচ্চা, ও রক্তের ভিতরে আবু জেহেলের রক্ত আছে, কোন সন্দেহ নাই। কেন কলিজার জলে তোমার? মুসলমানের বাচ্চা যদি হও, মুসলমান রক্তের জন্ম যদি হয়, মঞ্চে আসো, আমার কথার প্রতি উত্তরে জবাব দিয়ে যাও। কারে কি মনে করেছ? পনেরো ষোলো বছরও আমার এই কণ্ঠকে স্তব্ধ করা যায়নি। আমি সেই বেলালী হক কথা বলতে যে জেল খেটেছি, মার খেয়েছি, চাকরি হারিয়েছি, বাড়ি ছেড়েছি, এলাকা ছেড়েছি, তোদের কাছে বাতিলের কাছে মাথা নত হতে পারে না, পারে না, পারে না।
হ্যালো হ্যালো, আপনারা কেউ স্লোগান দিবেন না, আমি প্লিজ দয়া করে বলছি, আপনারা কেউ স্লোগান দিবেন না, আপনারা কেউ স্লোগান দিবেন না, বক্তা বক্তব্য দিবে, আপনারা স্লোগান করবেন, আপনারা কেউ স্লোগান দিবেন না, না না আপনারা কেউ স্লোগান দিবেন না।
এই রাখেন, এই মাইক রাখেন, মাইক রাখেন, এই মাইক রাখেন, আপনারা বসেন, এই মাইক রাখেন, মাইক রাখেন, রাখেন, এই মাইক এখানে রাখেন, বসেন, বসেন, এই বসেন, বসেন, এই শ্রোতারা বসেন, বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, এই বসেন, আপনারা বসেন, মেহরবানি করে বসেন।
এ বসেন, মেহরবানি করে বসেন। এ আপনার এই মাইক দেন আমার কাছে, মাইক আমার কাছে, মাইক কেউ নিয়েন না। বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, মেহরবানি করে বসেন। এই শোনেন, বসেন। আমি বল স্লোগান চলবে, বসেন, আমি স্লোগান দেবো, বসেন, স্লোগান আমি দেবো, বসেন আপনারা আগে বসেন, বসেন। কোন বাবার কথা স্লোগান বন্ধ হবে না, কোন স্বৈরাচারের দোষের কথা বন্ধ। বসেন আপনারা, বসেন, বসেন, স্লোগান হবে, প্রাণ ভরে ভরে স্লোগান হবে, মেহরবানি করে বসেন, বসেন।
আমি স্লোগান দেবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে, নাস্তিকদের আস্তানা, জালেমদের আস্তানা, স্বৈরাচারের আস্তানা বাংলাদেশে থাকবে না, চার ঘাটে থাকবে না, শেখ হাসিনার আস্তানা ওরা চার ঘাটে থাকবে না। বসেন, বসেন, স্লোগান আমি দেবো আজকে, কারো লাগবে না, বসেন আপনারা, বসেন আপনারা, বসেন, মেহরবানি বসেন, আমি দেবো স্লোগান। কি কন, কি কন, কারোর কথায় স্লোগান বন্ধ। বসেন, বসেন, মেহরবানি করে বসেন। আমি আবারও বলছি, বসেন আপনারা, বসেন, বসেন, পরিষ্কার বসেন, মেহরবানি করে বসেন, দয়া করে বসেন। আমি অনুরোধ করছি, বসেন। আবারও বলছি, বসেন। এই সভাপতি বসেন, এই সভাপতি সাহেব বসেন, এখানে বসেন, আপনি দাঁড়ান কেন? বসেন আপনারা, বসেন আপনারা, বসেন, চুপ করে বসেন, চুপ করে বসেন, চুপ করে বসেন। শ্রোতারা বসেন, শ্রোতারা বসেন, মেহরবানি করে আমি অনুরোধ করছি, একটা লোক আর উঠবেন না। আমি আবার রিকোয়েস্ট করছি, বসে যান, মাশাআল্লাহ বসে যান।
যান, ওয়াজ শুরু করেন।
না, আপনারা মঞ্চে দাঁড়াতে হবে না, আপনারা বসে, মঞ্চ আমি দেখবো, মঞ্চ আমি দেখবো। আর একজন এসে মাইক ধরবেন কেন? মঞ্চ মাইক আমার কাছে, একটা লোক মাইক ধরবেন না, একটা লোক আজকে মাইক ধরবেন আমার শেষ না হওয়া পর্যন্ত, ঠিক না ঠিক? আপনারা ঠান্ডা হয়ে বসেন, চুপ করে বসেন। আলোচনা ভাই শোনেন, সভাপতি সাহেব, আলোচনা হবে, স্লোগানও হবে। স্লোগানে কারোর কলিজা পুড়লে হবে না ভাই, কোন কলিজা পুড়লে হবে না। আপনি সভাপতি, তাদের সাপোর্ট দিচ্ছেন কেন? স্লোগান চলবে না বলবেন কেন? আপনি ঠান্ডা হয়ে বসেন, মঞ্চ আমি কন্ট্রোল করবো, ঠিক না বেটি? অন্য কেউ ডিস্টার্ব করতে আসলে আজকে ছাড় কিন্তু পাবেন। আপনার কমিটির যেই হোক না কেন, যে বাঘা হোক, যে নেতা হোক, পাগলামি করতে যেন মঞ্চে না আসে, কোনো বেয়াদবি করলে তার জায়গায় গেলে হবে না।
আচ্ছা, যদি কলিজা চলে চলে যাক, কোনো সমস্যা নেই, চলে যাবে যাক। পরিষ্কার কথা হলো, হক কথা হবে, হক কথা হবে, চলমান কথা হবে, ঠিক না বেঠিক? যার কলিজা জল বেসে যাবে, যার কলিজায় ওদের কলিজার ভিতরে ইমান আছে, সেইখান থেকে কোনো প্রতিবাদ করতে জানে না, পারবে না, ঠিক না বেঠিক? আমার ভাইরা বসুন।